Hello friends, welcome back to my new video. আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি শীতের দিনে নতুন নতুন যে সবজি উঠছে সেই সমস্ত সবজিরই একটা সবজি। তো জানি না কতজন এই সুন্দর সবজিটাকে খেতে পছন্দ করেন, তো আমার এই রেসিপিটা দেখার পর আশা করি একবার হলেও ট্রাই করবেন। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমার ভিউয়ার্সরা, আর আমরাও সকলে এই ঠান্ডায় খুব ভালো আছি। তো চলুন তাহলে আজকের আমার এই রেসিপিটার উপকরণ কী কী লাগছে দেখুন। লাগছে ব্রোকলি মানে সবুজ কপি, সাথে আলু, সাথে মটরশুঁটি, আর আমার পেস্ট করার জন্য মানে মশলা বাটার জন্য লাগছে কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। আর পেঁয়াজটা আমি পেস্ট করব না, পেঁয়াজটা কী করব সেটা পরেই দেখতে পাবেন। আর এখানে নিয়ে নিয়েছি কিছু ছাড়ানো কুচো চিংড়ি, খুব একটা বড় সাইজের চিংড়ি নয় আর খুব একটা ছোট সাইজেরও চিংড়ি নয়। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তো কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু বেশি দিয়েছি কারণ তরকারিটা অনেকটাই হবে সেই কারণে। তো এরপর আমি যে ধুয়ে রাখা চিংড়িগুলো, কোনো রকম কোনো নুন হলুদ কিচ্ছু মাখাইনি, শুধু চিংড়িগুলোই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো চিংড়িগুলোকে খুব একটা বেশি ভাজলে হবে না, জাস্ট তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে, কারণ চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর চিংড়ি যে কোনো তরকারিতে দিলেই তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায় যে কোনো তরকারিতে। আর তাই অনেকে ব্রোকলি খেতে জানেন না বা রান্না করতে জানেন না, তাই ব্রোকলি এইভাবে করুন, বা যদি চিকেন দিয়ে করেন, চিকেন দিয়েও আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেব। চিকেন দিয়েও ব্রোকলি খেতে খুব ভালো লাগে। আর ব্রোকলি খুব স্বাস্থ্যকর সবজি, অনেক উপকারী সবজি। তাই ব্রোকলিটা এই শীতকালটাতেই এই 1-2 মাস পাওয়া যায়, তো এটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, খুব ভালো এবং খুব উপকারী একটা সবজি। তো চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিলাম। চিংড়ি ভাজলেই দেখুন কড়ার মধ্যে কিন্তু এরকম লাল লাল হয়ে যায়। তো এরপর আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে আমি আলুর টুকরোগুলো যে কেটে রেখেছিলাম, আর আলু আর ব্রোকলি দুটোই একসাথে তুলে দিলাম, কারণ আমি সবজিগুলো বেশি খুব একটা ভাজবো না, দুটোকেই তাই একসাথে হালকা হালকা করে ভেজে নেব। ভিডিও শেয়ার করাই হচ্ছে না, কারণ ভিডিও আমি শ্যুটই করতে সময় পাচ্ছি না সেই কারণে। তো ভিডিও দিতে একটু লেটও হচ্ছে, দেখি চেষ্টা করি, আশা করি রেগুলার হয়ে যাব আস্তে আস্তে। তো এখানে আমি যে পেঁয়াজটা একটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচানোটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে হালকা হালকা করে নাড়াচাড়া করে দেবো এদিক এদিক দিয়ে উল্টে পাল্টে।
ব্রোকলি খেতে কিন্তু ফুলকপির থেকেও খুব সুস্বাদু আর একদম নরম হয়ে যায় পুরো, যেমন ঠিক রসগোল্লা মুখে ঢোকালে যেমন লাগে, ঠিক একটা ব্রোকলি মুখে ঢোকালেও ঠিক সেম লাগে। এরপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো আমি কিন্তু সেদ্ধ করিনি, আমি কাঁচা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। তো মটরশুঁটিগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি যে মশলার পেস্টটা করেছি, মানে আদা টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটা একটু কষে নেব। তো আমার মশলাটা বেশিক্ষণ কষার কোনো প্রয়োজন নেই, শুধু আদা টমেটো কাঁচা লঙ্কা তো অল্প একটুখানি নাড়াচাড়া করে নিলেই এটা হয়ে যাবে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সমস্ত যে গুঁড়ো মশলা আছে, গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করি, তাই আমি এখানে কাশ্মীরি মির্চ পাউডারটা শুধুমাত্র রঙের জন্য ইউজ করি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপরে তরকারির পরিমাণ অনুযায়ী নুন দিলাম আর একটু সামান্য চিনি। বাঙালিদের রান্নায় চিনিটা মাস্ট থাকেই, তাই একটু চিনিও দিয়ে দিলাম। তো এরপর সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব যে ভেজে রাখা চিংড়িটা আছে, সেই চিংড়িটা এর মধ্যে অ্যাড করে দেব। কোনো কিছু মশলা না দিয়ে শুধু চিংড়ি দিয়ে দিলেও তরকারির টেস্ট কিন্তু দারুণ হয়ে যায়, কারণ চিংড়ির একটা আলাদা স্মেল থাকে, তাতে তরকারির টেস্ট এবং গন্ধ দুটোই ভালো করে দেয়। তো এখানে আমি ভালো করে সমস্তটা কষিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দিলাম, কারণ আলুটা তো আমার সিদ্ধ করা নয় আর ব্রোকলিটাও আমার সিদ্ধ করা নয়, তাই সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এরপর চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে এরপর হয়ে যাবে আমার তরকারিটা রেডি। তো তরকারি হয়ে গেছে। এরপরে নামানোর সময় আমি দিয়ে দিলাম এতে ধনে পাতা কুচি, কারণ এখন শীতকাল যেহেতু ধনে পাতাটা পাওয়া যায় টাটকা ফ্রেশ, সেই কারণে ধনে পাতাটা দিয়ে দিলে তরকারির টেস্টটাও খুব ভালো লাগে আর একটা আলাদাই গন্ধ ছাড়ে, তাই আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে কিন্তু এটা ট্রাই করবেন। আমি মনে করি ফুলকপির থেকে ব্রোকলি কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর এবং অনেকটাই খেতেও খুব সুস্বাদু, তাই বাড়িতে একবার ট্রাই করবেন, ফুলকপি খাওয়া ভুলে যাবেন, এত সুন্দর খেতে। আমিও খেতে জানতাম না, কিন্তু আমিও আমার মতো করে ট্রাই করে আমি দেখেছি ব্রোকলি খুব সুন্দর টেস্ট হয়।
তো আমার তরকারিটা দেখেই কতটা লোভনীয় হয়েছে সেটা মনে হচ্ছে। তো চলুন তাহলে আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল, এখানেই শেষ করলাম। এরপর আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নেব। আর ভাতের সাথে খান বা রুটির সাথে খান, এটা সবের সাথেই খাওয়া যাবে আর খেতেও দারুণ টেস্টি হয়। আপনারাও বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে দেবেন। গরম গরম এক বাটি এরকম ব্রোকলির সবজি হলে আর কিছু লাগবে না, সুন্দর একদম ধোঁয়া ওড়া তরকারি। তো চলুন তাহলে আজকে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।